আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, আজ জানুয়ারি মাসের সাত তারিখ, নিজে জানুন অন্যকে জানান। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্য ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখতে হবে। ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে আপনি আমাদের পোস্টের সাথে সাথে ভিডিও নোটিফিকেশন দেখতে পাবেন। ভিডিওটি শেয়ার করলে অন্য একজন প্রবাসী ভাই বোন এই তথ্যগুলো জানতে পারবে। আপনারা জানেন যে প্রতিনিয়তই বিভিন্ন এলাকা ব্যবহার করে বাংলাদেশিরা ইউরোপে প্রবেশ করার চেষ্টা অব্যাহত রেখেছে, যা ধারাবাহিকভাবে চলতি বছরও একই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। যেহেতু বহু যুবক বহু পরিবারের স্বপ্ন নিয়ে অলরেডি তুরস্ক, Libya, Tunisia, Mauritania, Algeria, Morocco, Nigeria, Somalia, Senegal এই দেশগুলোতে প্রবেশ করছে। আবার অনেকে জানেই না কোন দেশ দিয়ে তাকে ইউরোপে পাঠাবে, তিনি দালাল চক্রর সাথে বা ব্যক্তি বিশেষের সাথে চুক্তি করে রেখেছেন। আপনারা জানেন ইউরোপীয় বর্ডার গার্ড ফ্রন্টেক্স, ফ্রন্টেক্সের বিরুদ্ধে দুই হাজার বিশ সালের পর থেকে নতুন নতুন অভিযোগ উঠতে থাকে। তারা তাদের দায়িত্বের বাইরে গিয়ে শরণার্থী আটকানো, পুশব্যাক, শরণার্থীদের উপর নির্যাতন, বিভিন্ন দেশকে সহযোগিতার যে প্রতিবেদনগুলো তা বারবার বিতর্কের মুখে ফেলেছে ইউরোপীয় এই বর্ডার গার্ড সংস্থাটিকে। একটি এনজিও সংস্থা ইউরোপ জুড়ে একটি জরিপ চালিয়েছে, যেখানে সাধারণ ইউরোপীয়রা কী চায় সেটি তুলে ধরেছেন। এই সংগঠনটি যেখানে জানতে চেয়েছেন যে অবৈধভাবে যে সকল অভিবাসীরা ইউরোপে আশ্রয় আবেদনের জন্য আসছে, নানা ধরনের নির্যাতনের শিকার হয়ে বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে সেটি সাধারণ মানুষ কীভাবে দেখছে। এই প্রতিবেদনে উঠে এসেছে যে সাধারণ মানুষ অবৈধভাবে আসা লোকজনের উপর খুব একটা বিরক্ত নয়, যতটা বিরক্ত তারা ফ্রন্টেক্সের উপরে। তাদের কথা হচ্ছে ফ্রন্টেক্স যে কাজ করছে এটি ইউরোপের অপমান বা ইউরোপের সম্মানে আঘাত লাগছে। এই ফ্রন্টেক্স এখন আর কোনো কার্যকারিতার ভূমিকা পালন করতে পারছেন না ইউরোপকে সুরক্ষার জন্য। শুধু শুধু আমাদের দেওয়া ট্যাক্সের টাকা দিয়ে ফ্রন্টেক্স বাহিনীকে নিয়োজিত করে রাখার কোনো মানেই হয় না, যেটি সাধারণ মানুষের মতামত। যদিও ইউরোপের বিভিন্ন দেশ ফ্রন্টেক্সকে নিয়ে নতুন নতুন পরিকল্পনা বা নতুন ছক আঁকছে, যা অব্যাহত রয়েছে। ফ্রন্টেক্সের এই কার্যক্রমগুলোকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং মনে রাখবেন বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেক ক্ষমতা। যখন যে ইস্যু, যখন যে ব্যাপার ভাইরাল হয় তখন এটির প্রভাব পড়ে সাধারণভাবে। যার এক্সাম্পল আপনারা দেখেছেন, বাংলাদেশের একজন ইউটিউবার যিনি একটি লাইভ করেছেন ইলিয়াস হোসেন ভাই, তার যে লাইভ যেটি মেজর ডালিমকে নিয়ে সারা পৃথিবীতে সাড়া ফেলেছে এবং ইউটিউবের ইতিহাসের সর্বোচ্চ ভিউর রেকর্ড করেছে, যা নতুন একটি রেকর্ডে পদার্পণ করেছে। এতে করে একটা ব্যাপার বুঝতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষমতা কতটা বা সামাজিক যোগাযোগ মাধ্যম কতটা প্রভাব ফেলে মানুষের কার্যক্রমে। আশা করি ফ্রন্টেক্স নিয়ে আপনারা অনেক গবেষণা করবেন, ফ্রন্টেক্সের এই সকল কার্যক্রম নিয়ে যে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবেন, আর এতে করে রেকর্ড সংখ্যক অভিবাসীরা উপকৃত হবে। আলজেরিয়া, মৌরিতানিয়া এই অঞ্চলগুলো ব্যবহার করে বর্তমানে স্পেনে যাওয়ার চেষ্টা করছেন অগণিত মানুষ, আর নৌকা নিখোঁজের ঘটনাও বেড়ে চলেছে। সর্বশেষ টানটান থেকে একটি নৌকা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে লাঞ্জারেটে যাওয়ার পথে নিখোঁজের তথ্য শেয়ার করেছে তাদের পরিবারের সদস্যরা। জানুয়ারি মাসের দুই তারিখে নৌকাটি ছেড়ে গেলেও এখন পর্যন্ত স্পেনে পৌঁছায়নি বা পরিবারের সদস্যরা তাদের সাথে যোগাযোগ করেনি। অ্যালার্মফোন রেডিও টেকনোলজির সাথে এই পরিবারের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, নৌকাটির সন্ধান চেয়েছে তারা নৌকাটির খবর দেওয়ার জন্য, যদিও এখন পর্যন্ত কোনো তথ্য দিতে পারেনি স্প্যানিশ কর্তৃপক্ষরা এই নৌকাটির ভাগ্যে আদৌ কী ঘটেছিল। দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন যদি আপনারা দেখেন, একইভাবে দুইশো দশটি নৌকা নিখোঁজের তথ্য দিয়েছিল কমিন্দো পন্তারেস এনজিও সংস্থাটি, যাদের সাথে পরিবারের পক্ষগুলো থেকে যোগাযোগ করা হয়েছিল তাদের প্রিয়জনের খোঁজে। সেই তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে দশ হাজার অভিবাসী নিখোঁজ বা মৃত্যু হয়েছে স্পেনে যাওয়ার জন্য, যা বিভিন্ন দেশের উপকূল ব্যবহার করে। চলতি বছরও একই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। এনজিও সংস্থাটি বারবার যে প্রতিবেদনটি শেয়ার করেছিল, সেখানে তারা অভিবাসীদের উদ্ধারে এই তথ্য ইনফরমেশনগুলো সহ আরও বিভিন্ন কার্যক্রম জোরদার করার জন্য পরামর্শ দিয়েছে। এদিকে চলতি বছরের প্রথম থেকেই স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে শরণার্থী প্রবেশ অব্যাহত রেখেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী রেকর্ড সংখ্যক শরণার্থী অলরেডি ক্যানারি দ্বীপ, ব্যালিয়ারিক দ্বীপ সহ বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশের তথ্য শেয়ার করেছে। সম্পূর্ণ নতুন একটি দ্বীপে শরণার্থী প্রবেশ নিয়ে একটি রেকর্ড দেখিয়েছে তারা, যেখানে মাত্র দুই দিনে এগারোটি নৌকা প্রবেশ করেছিল, যা দুই হাজার পঁচিশ সালের প্রথম রেকর্ড হিসেবে দেখানো হয়েছে, যেখানে ছশো সাতান্ন জন শরণার্থী প্রবেশ করেছে, যা গত চার বছরের মধ্যে সর্বোচ্চ বা চার বছরের মধ্যে এটাই প্রথম হিসেবে দেখানো হয়েছে। বুঝতে পারছেন যে বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে যাওয়ার যে চাহিদা সেটি কতটা বৃদ্ধি পেয়েছে। এর মূল কারণ হচ্ছে স্প্যানিশ সরকারি যে ঘোষণা, প্রতি বছর এক লক্ষ অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দেওয়া, আর এই সুযোগটি সম্পূর্ণটা নিতে চাচ্ছে বর্তমান অভিবাসীরা, যার প্রক্রিয়া বা যে ইচ্ছা আমরা বাংলাদেশিদের মধ্যেও দেখতে পাচ্ছি। বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিরাও আফ্রিকার বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করছে যা ব্যবহার করে স্পেনে যাওয়া যাবে। যদিও এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন দেশ নানানভাবে আফ্রিকার বিভিন্ন দেশের সাথে চুক্তি করতে চাচ্ছে, যাতে করে সে দেশগুলোর বর্ডার ব্যবহার করে অভিবাসীরা স্পেনে আসতে না পারে। কারণ স্পেনে আসলে তারা ইউরোপের অন্য দেশে গিয়ে আশ্রয় আবেদন করে, ঠিক যেমনটি ইতালির ক্ষেত্রে করছে। আর এই প্রক্রিয়াটি বন্ধ করার জন্য বর্তমান তারা লিবিয়া এবং তিউনিশিয়ার যে কৌশল সেটি ব্যবহার করতে চাচ্ছে, যা সফল হবে কিনা সেটি সময়ের সাথে সাথে আরও ক্লিয়ার হয়ে যাবে। এদিকে রিস্ক পিপল সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে তারা ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। তারা এর আগে শরণার্থী উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষের দেওয়া গন্তব্যে পৌঁছে দিয়েছে, যে জন্য আমাদের পক্ষ থেকে তাদের জন্য ধন্যবাদ। চলতি বছরের প্রথম থেকেই তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে শরণার্থী আটকানো, প্রতিরোধ করা, বাধা দেওয়া, নির্যাতন করা নতুন একটি ইতিহাস সৃষ্টি করেছে গ্রিক কোস্টগার্ড। সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তাগুলিতে বেশ কিছু ভিডিও শেয়ার করা হয়েছে বিভিন্ন এনজিও সংস্থা এবং অলাভজনক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে, যেখানে স্পষ্টই উঠে এসেছে গ্রিক কোস্টগার্ড কীভাবে নির্যাতন করছে নৌকাগুলোর উপর, যে ভিডিওগুলো আমাদের পক্ষে দেখানো সম্ভব নয়। নির্যাতন, গুলি করা, লাঠি দিয়ে পিটানো, নৌকা ডুবিয়ে দেওয়া, নৌকা জোর করে তুরস্কের উপকূলের দিকে ঠেলে দেওয়া সহ আরও বহু ঘটনা, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে বলে অনেকের ধারণা। টোটাল ব্যাপারটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ধারাবাহিকতা দু হাজার পঁচিশ সালেও শরণার্থীরা অবৈধভাবে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করবে, এটি একবারে ক্লিয়ার। তবে দু হাজার চব্বিশ সালে হিসেব করলে দু হাজার পঁচিশ সালে যে নৌকাডুবি আরও বেড়ে যাবে, অভিবাসী মৃত্যু আরও বাড়বে, নিখোঁজের তালিকা আরও বৃদ্ধি পাবে, যার উদাহরণ আমরা গত কয়েকদিন থেকেই পাচ্ছি। কোনো উপকূলেই কোনো উদ্ধারকারী সংস্থা নেই, সহযোগিতার কোনো আশ্বাস নেই, এনজিও সংস্থাগুলো বারবার সতর্ক করছে, কিন্তু এই সতর্কতার পরেও কোনো দেশ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া এখন পর্যন্ত জানানো হয়নি। তার মানে অভিবাসী সহযোগিতার ক্ষেত্রে বড় বড় দেশগুলো আগে যে ভূমিকা পালন করেছে, এখন সেখানে তাদের অনীহা দেখা যাচ্ছে। যুক্ত থাকুন এভাবেই নতুন আপডেট দেখার জন্য।